মহাকাশে নারীদের অবদান বিষয়ক সেমিনার। একাডেমি অফ টেকনোলজি বা এওটি ওমেন্স ইন ইঞ্জিনিয়ারিং এ কলকাতা বিভাগের সহযোগিতায় গত 20 এপ্রিল মহাকাশ প্রকৌশলে মহিলা বিষয়ক একদিনের সেমিনারের আয়োজন করা হয়। তাদের মূল উদ্দেশ্য ছিল মহাকাশে নারীদের অবদান। এই সেমিনারে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক ও কলেজের স্নাতক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বেশ কিছু মহাকাশ বিজ্ঞানী, প্রাক্তন অধ্যাপক ও ডিরেক্টররা। তারা মহাকাশ সম্বন্ধে তাদের অভিজ্ঞতা ব্যক্ত করেন। একাডেমি অফ টেকনোলজির ডিরেক্টর ডক্টর দিলীপ ভট্টাচার্য বলেন, মহাকাশ জগতে ছাত্রীদের বা মহিলাদের আরও এগিয়ে আসার কথা। ইসরোর ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর মৌমিতা দত্ত উপস্থিত থেকে মঙ্গল অরবিটাল মিশন ও চন্দ্রযান সম্পর্কে তার অভিজ্ঞতা ব্যক্ত করেন।
Is the Chandrayaan, the historical landing of Chandrayaan 3. Fortunate enough to have some of them, some of us, some engineers and scientists here who are directly or indirectly involved in various space projects.
এছাড়াও মাইক্রোওয়েভ সেন্সর রিসিভার ডিভিশন ইসরোর মাইক্রোওয়েভ রিমোট সেন্সর ও মহাকাশ অভিযানে তাদের ভূমিকা নিয়ে আলোচনা করেন হর্ষিতা ইকলানি। একাডেমি অফ টেকনোলজির চেয়ারম্যান প্রফেসর অনিন্দিতা ব্যানার্জি আগামী দিনে এই কলেজের মান বৃদ্ধি নিয়ে প্রতিশ্রুতি দেন এবং এরকম সেমিনার যাতে আরও করা যায় সেদিকে তিনি লক্ষ্য রাখার কথা বলেন।
সাথে জয়েন্টলি আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।
কি কি বার্তা দিতে?
একটা হচ্ছে আমরা কলেজটা শুরুই করেছি আমাদের দেশের নিউ টেকনোলজিস, রিসার্চ এগুলোকে আরো বাড়ানোর স্বপ্ন নিয়ে। সেখানে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এটা it's a dream of many boys and girls. আমরা চাই মেয়েরা আরো বেশি এগিয়ে আসুক, ছেলেরা আসুক অফকোর্স, কিন্তু মেয়েরা এগিয়ে আসুক, মেয়েরা চাইলে সবকিছু পারে। এই জায়গাটা একটা নতুন জায়গা যেখানে আরো ইনোভেটিভ অনেক কিছু করার আছে। তো মেয়েরা যাতে এটা নিয়ে স্টাডি করে, রিসার্চ করে, এগিয়ে যায়, লিডারশিপে যায়, সেটাকে প্রমোট করতে চাইছি আমরা। ওর কাছ থেকে ভীষণ সহযোগিতা পাচ্ছি। এক তো ওখানকার সায়েন্টিস্টরা এসেছেন, অবশ্যই ওনারাও এটাকে প্রমোট করতে চান, যার জন্য এসেছেন। প্লাস স্টুডেন্টদের ফার্দার প্রজেক্ট, ওখানে ইন্টার্নশিপ, ট্রেনিং, এগুলো নিয়েও ইসরোর সাথে আমরা কথাবার্তা বলছি আমাদের স্টুডেন্টদের ওখানে পাঠানোর ব্যবস্থা করার জন্য।
কতটা
চলছি, করেওছি অনেকটা, আমরা অনেকটাই সাকসেসফুল। আমাদের প্লেসমেন্ট ভীষণ ভালো হয়, আপনারা জানেন। আমাদের স্টুডেন্টরা প্রজেক্ট, তারপরে বিভিন্ন প্রোগ্রামে খুব ভালো রিসেন্টলি র্যাঙ্ক করেছে, বরাবরই করে। এআইসিটির একটা অল ইন্ডিয়া কম্পিটিশন হয় হ্যাকাথন প্রজেক্টের ওপরে, আমাদের স্টুডেন্টরা এবারে সেখানে ফার্স্ট হয়েছে।
আমাদের থার্ড ইয়ার সিএসবিএস এর দুটি স্টুডেন্ট, তারা একটা স্টার্ট আপ করেছে, যার জন্য তারা few crores of rupees from Google পেয়েছে। প্রিন্সটন অ্যাওয়ার্ড এটাও ওরা পেয়েছে। ভীষণ ভালো কাজ হচ্ছে।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।